আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আইএইচপি এন্টেরিওতে। আইএইচপি ইটালি তো অনেক দেখাইছি, আজকে চলে আসছি আইএইচপি এন্টেরিও। এটা হচ্ছে আইএইচপির নতুন আরেকটা ব্র্যান্ড, যেখানে আপনারা শুধু কিচেন আইটেমগুলো পাবেন, কিচেন অ্যাক্সেসরিজ যা আছে এ টু জেড সবকিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের সাথে কিন্তু আজকে আছে জাহিদ ভাইয়া। জাহিদ ভাই আমাদেরকে ডিটেল বলবে। জাহিদ ভাইয়া,
সো আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো আপনার কিচেন অ্যাক্সেসরিজ নিয়ে। আর আজকে কিচেন অ্যাক্সেসরিজে আপনার কি কি প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায় সেগুলাই একটা বেসিক আপনাদেরকে আমরা আইডিয়া দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি আগেতেই বলে দিই, এইগুলার প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলা আমাদের পসিবল না, কারণ এখানে প্রায় একশো প্লাস আইটেম আছে। এগুলার প্রাইস জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেখানো আমাদের নাম্বারে আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, দেয়া থাকবে। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমরা আপনাকে এই টোটাল প্রোডাক্টের একটা পিডিএফ ফাইল দিয়ে দিব, ওইখানে আমাদের প্রাইস, মেজারমেন্ট সবকিছু দেয়া থাকবে, ঠিক আছে? সো আজকে আমরা সবার শুরু যেটা করব এটা হলো আপনার একটা বাস্কেট দিয়ে শুরু করব, যেটা হলো আপনার আলু, পেঁয়াজ, হ্যাঁ, সবজি রাখার জন্য যেটাকে আমরা বলা হয়, এটা আপনার সবজি বাস্কেট বলা হয়।
মাল্টিপারপাস বাস, পেঁয়াজ, আলু, তারপর যে কোনো সবজি, ফল,
হ্যাঁ, এটার ভিতরে আমাদের তিনটা সাইজ আছে। এটা হলো আপনার আট ইঞ্চি হবে, তারপর হলো আপনার চোদ্দ ইঞ্চি পাবেন, আর হলো আপনার বাইশ ইঞ্চি পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা চাইলে একটাও সেট আপ করতে পারবেন, আবার চাইলে আপনার এরকম তিনটা আলাদা আলাদা ভাবেও সেট আপ করতে পারবেন, ঠিক আছে? দেখা যায় একটা আলু রাখলেন, একটা পেঁয়াজ রাখলেন, একটা আদা রসুন রাখলেন, ঠিক আছে?
হুম, সিরিয়ালে সুন্দর করে সাজানো গোছানো থাকলো।
তিনটা সিরিয়ালে এট এ টাইম একসাথে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা কি ভাইয়া কর্নার?
এটা আপাতত আমাদের স্টক নেই। তারপরে আমি কর্নারটাও দেখাবো, আমাদের আছে, ওইটাও আছে।
আচ্ছা, ওয়াও, এটা তো পাঁচ কেজি তেলের বোতল রাখা যায় এরকম।
হ্যাঁ, তারপরে এটা দেখাচ্ছি এটা আপনার মাল্টি র্যাক, তেলের বোতল রাখতে পারেন পাঁচ লিটার, দুই লিটার বোতল, এ টু জেড, মানে ছুরি, চাকু, কাপ, বেলুন ছুরি, chopping board, A to Z আপনি এটার ভিতরে স্টোরেজ করে রাখতে পারবেন, ঠিক আছে?
সসের বোতল, সয়া সসের বোতল, পাঁচ লিটারের তেল, হ্যাঁ, এ টু জেড সব রাখা যাবে। pillar, হ্যাঁ, এ টু জেড আপনি এটার ভিতরে রাখতে পারবেন। খুব সুন্দর।
এটাকে বলা হয় মাল্টি র্যাক।
আচ্ছা
এটা হলো আপনার ওয়াইল ম্যাক্স ব্র্যান্ডের। এটার ভিতরে আমাদের দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, টু জিরো টু আর হলো আপনার থ্রি জিরো ফোর, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার কিচেনের সবচাইতে পপুলার যে আইটেমগুলো আমাদের দরকার হয় প্লেটের জন্য, এটা হলো আপনার প্লেট বাস্কেট, ঠিক আছে? এটা যদি আমি মেজারমেন্ট আপনাদেরকে বলে দিই, এটা হলো আপনার বাইশ ইঞ্চি মেজারমেন্ট, আর ডেপটা থাকবে হলো আপনার আঠারো ইঞ্চি। এখানে একসাথে আপনি এট এ টাইম চব্বিশটার মতো প্লেট রাখতে পারবেন, হাফ প্লেট ফুল প্লেট মিলিয়ে। তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা প্লেন বাস্কেট। আপনার হ্যাঁ, আপনার যা আপনার রাখার দায়িত্বটা হলো আপনার উপর, আপনি যা রাখেন, ঠিক আছে?
এটা পুরোটা একটা ডিনার সেটই রাখা যাবে, গ্রোসারিজ রাখতে পারবেন, সব রাখতে পারবেন,
হ্যাঁ, এটা হলো আপনার প্লেন বাস্কেট। তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা বোতলের র্যাক, ঠিক আছে?
মানে কোনো কিছুই বাদ যাবে না, একটা ছোট্ট অংশ বাদ যাবে না।
আপনার একটা কিচেনে যা যা দরকার হয়, আপনার যদি ধরেন পাঁচ ইঞ্চিও জায়গা থাকে, ওই জায়গাটা আপনি সেট আপ করতে পারবেন, ঠিক আছে? সো এরকম আপনার বোতল র্যাক পাবেন। এটা হলো আপনার তিন তাকের, এটার ভিতরে আবার দুই তাকেরও পেয়ে যাবেন, ঠিক আছে?
আপনারা কিচেন ইন্টেরিয়র করার আগে আপনাদের কিচেনে কতটুকু স্পেস আছে সেটা যদি আমাদেরকে জানান, আমরা পুরোটা ডিজাইন করে আপনাদেরকে পিডিএফ পাঠিয়ে দিব।
হ্যাঁ,
আপনারা জাস্ট কি করবেন জানেন, টাকা দিবেন আর দেখবেন কিচেন রেডি হয়ে গেছে।
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার আরেকটা প্লেট রাখার জন্য। এখানে আপনার দুই ধরনের রাখতে পারবেন, এখানে ফুল প্লেট, এখানে হাফ প্লেট, ঠিক আছে?
হুম
আর এটা হলো আপনার সম্পূর্ণ three zero four grade S S এর প্রোডাক্ট, ঠিক আছে? এবং এটা পাবেন সম্পূর্ণ হলো আপনার এভরিডে ব্র্যান্ডের, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ভার্সন পাবেন। এবং এটার যে সাথে চ্যানেলগুলো আমরা দিচ্ছি, এই চ্যানেলগুলো কিন্তু পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এসএস এর।
চ্যানেল গুলা কিন্তু কোয়ালিটি থাকাটা দরকার, কারণ কি আপনার প্রোডাক্ট ভালো থাকলো, চ্যানেল নষ্ট হয়ে গেল, তখন যখন উঁচা নিচা হয়ে যাবে তখন আর বসবে না মেন মতো।
হুম, এটা তো হবে। অনেকগুলো আছে কি আপনার চ্যানেল নেক্সটে কিনতেই পাওয়া যায় না। আপনি দুই বছর ইউজ করছেন, প্রোডাক্ট চ্যানেলে জং পড়ে আসে, তখন চ্যানেল খুঁজতে গেলে আর চ্যানেল পাওয়া যায় না, তখন আপনার পুরো টোটাল সেট আপ চেঞ্জ করতে হয়।
এর জন্য ভালোটা কিনবেন, তাহলে আর কোনো
এই জন্য আমরা সবসময় সাজেস্ট করি দুই টাকা বেশি দিয়ে হলো একটা বেটার প্রোডাক্ট কেনার জন্য, হ্যাঁ না আপনার চেঞ্জ করতে হয়।
যেন দুই দিন পর পর হ্যাসেল না হয়।
তারপরে যেটা দেখাবো, এটাও আপনার হাঁড়ি পাতিল রাখার জন্য, এটাও আপনার প্লেন বাস্কেট বলা হয়।
হ্যাঁ, আমি এটা দেখাচ্ছি।
এটাও বাইশ ইঞ্চি মেজারমেন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার মেজারমেন্টটাও বাইশ ইঞ্চি। তারপরে যেটা দেখাবো কিচেনের সবচেয়ে জরুরি একটা জিনিস, যেটা হলো আপনার ওয়েস্ট বিন, মানে ডাস্টবিন, ঠিক আছে? এই যে এটা আপনার ডাস্টবিন, এটা হলো আপনার বালতিটা কিন্তু আপনার খোলা যায়, হ্যাঁ আপনি খুলে চাইলে আপনার ময়লাগুলো ফেলে আবার এখানে আপনার জিনিসটাই না সেট আপ করতে, একটা ভিজা ময়লা রাখলেন।
একটা শুকনা ময়লা রাখলেন, একটা ভিজা ময়লা রাখলেন। হ্যাঁ,
এটার ভিতরে আবার তিন বালতি আলা, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেজন্য বলছি অবশ্যই আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারগুলো থাকবে, এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে টোটাল একটা পিডিএফ ফাইল সেন্ড করে দিব। তারপরে দেখাবো আপনার প্লেটের জন্য, একটু যাদের বেশি স্পেসের প্লেট রাখবে, ঠিক আছে? এটার সাইজটা হলো সাতাইশ ইঞ্চি মেজারমেন্ট, এখানে হাফ প্লেট, এখানে ফুল প্লেট রাখতে পারবেন। তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা প্লেন বাস্কেট, হাঁড়ি পাতিল রাখার জন্য এরকম একটা থাকবে আপনার প্লেন বাস্কেট।
প্রায় ডিপটা কত থাকা লাগবে মাছ?
আপনার ডিপটা মিনিমাম আঠারো ইঞ্চি থাকতে হবে, ঠিক আছে? এখন আপনার কেউ আপনার ষোলো ষোলো ইঞ্চি বেশি থাকলে আপনার বেটার, তাইলে কি আপনি যে কোনো প্রোডাক্ট সেট আপ করতে পারবেন।
কম থাকলে সমস্যা নাই, বেশি থাকলে সমস্যা নাই, কম হলে সমস্যা।
এখন অনেকে আপনার ষোলো ইঞ্চি চোদ্দ ইঞ্চি ডেপ রেখে দেয়, সেক্ষেত্রে প্রোডাক্ট এটা আসবে না, ঠিক আছে, করা যায় না।
তাহলে সেখানে তার বড় আইটেমটা হবে না।
তারপরও কেউ যদি ভুলবশত ষোলো ইঞ্চি করে ফেলেন, ওই ষোলো ইঞ্চি ডেপের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখন আমাদের নিয়ে আসছি।
এখন আমরা আপনাদের জন্য সব রাখছি। আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা বোতল র্যাক, হ্যাঁ এটা হলো আপনার টু লেয়ারের একটা বোতল র্যাক, এটা হলো আপনার অয়েল ম্যাক্স ব্র্যান্ডের। এটার ভিতরে আমাদের তিনটা ভার্সন পেয়ে যাবেন, chrome version two zero two three zero four এর, ঠিক আছে? তারপরে যেটা দেখাবো সবচেয়ে আপনার টপ একটা সেটআপ, একটা আপনার কাটলারির জন্য
আমি বলি একটা মেয়ে মানুষ কিন্তু জীবনের বেশিরভাগ সময়টা রান্নাঘরে কাটায়, তাই রান্নাঘরটা কিন্তু সুন্দর হওয়াটা জরুরি।
পরিপাটি। আপনার একটা বেডরুমে যে সেটআপ সৌন্দর্য না করে তার চেয়ে বেশি কিন্তু কিচেনে আপনার সৌন্দর্যের জন্য আপনারই হয়।
সেটাই রান্নাঘরে দরকার, সেটাই। এটা কত ভাইয়া?
এটা মেজারমেন্ট হলো তিরিশ ইঞ্চি, হ্যাঁ এগুলার কিন্তু আগে যতগুলো দেখাইছি প্রত্যেকটার উপরে কিন্তু আপনার এরকম কাটলারি ট্রে দেওয়া আছে, ঠিক আছে? আপনার প্রত্যেকটার উপরে এরকম কাটলারি ট্রে রাখতে পারবেন। সো এরকম একটা গেল ছুরি চাকু রাখার জন্য।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো একটা প্লেট রাখার জন্য, এটাকে বলা হয় মাল্টি প্লেট র্যাক। এটা মাল্টি প্লেট এই জন্য বলা হয়েছে, এখানে সুপের বাটি রাখবেন, এখানে হাফ প্লেট ফুল প্লেট রাখতে পারবেন, এখানে আপনার বাটি টাটি এক্সট্রা সুপের বাটি এগুলো চাইলে স্টোরেজ করে রাখতে পারবেন। এবং এটা হলো আপনার অয়েল ম্যাক্স ব্র্যান্ডের, ঠিক আছে? এবং এটার ভিতরে আমাদের চারটা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং এটা হলো সম্পূর্ণ সফট ক্লোজার, দিবেন অটোমেটিকলি চলে যাবে, হাইড্রোলিক সিস্টেম।
ওয়াও, হাইড্রোলিক।
এটা
তারপরে দেখাবো হলো আপনার একটা প্লেন বাস্কেট, ঠিক আছে? এটার ভিতরে হলো আপনার, হ্যাঁ এটার ভিতরে হলো আপনার হাঁড়ি পাতিল রাখার জন্য, তারপরে নিচে একটা ট্রে অপশন দেয়া আছে, ঠিক আছে, যাতে আপনার পানিগুলো আপনার ট্রেতে জমা হয়।
এটা কি ওয়াটার ইয়ে আছে, ওয়াটার ট্রে?
এটাও ঠিক সেরকম ছেড়ে দিবেন, অটোমেটিক চলে যাবে।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা তিরিশ ইঞ্চি মেজারমেন্ট সাইজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রাইস?
এটা প্রাইস আছে হলো আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওইখান থেকে আপনার থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যেটা দেখাবো একটা মাল্টি র্যাক।
আচ্ছা
এখানে আপনার আগে যেই শুরু থেকে দেখাইছিলাম এটা আলাদা আলাদা, বাট এটা টোটালটা একটার সাথে সেট আপ করা আছে, ঠিক আছে? তিন লেয়ারের একটা মাল্টি র্যাক।
আচ্ছা ভাইয়া, কেউ যদি চায় যে আমি মাঝখানের তাকটা খুলে রাখবো, সেটা কি পসিবল না একবারে ফিক্স?
আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা যে লক সিস্টেম আপনি চাইলে খুলে রাখতে পারবেন, হ্যাঁ আপনি চাইলে রাখতে পারবেন, হ্যাঁ এটা আপনার ইচ্ছা, বাট এটা অফিসিয়ালি এটা মাল্টি র্যাক বলা হয়, ঠিক আছে?
ওয়াও, মানে আমি ধরেন বড় বড় গ্যালান আনছি, সেক্ষেত্রে আমি এটা মাঝখানটা খুলে রাখলাম বা উপরেরটা খুলে রাখলাম, সেটা আমার খুশি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জিনিস, খুবই সুন্দর জিনিস। প্রাইস কত এটার ভাইয়া?
এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আঠাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটার ভিতরে আমাদের কাছে চারটা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা বোতল র্যাক।
এটা একটু চওড়া হওয়ার কারণে কিন্তু আপনারা, তাছাড়া আপনারা এটা যেহেতু একটু চওড়া, এটার মধ্যে আচার, নাড়ু, বিস্কিট টিস্কিট সব রাখতে পারবেন।
হ্যাঁ, এটা হলো পাঁচ লিটারের তেলের গ্যালন যারা
মানে আমি বুঝায় বলতেছি কেন, আপনারা কিন্তু আমাকে জিজ্ঞাসা করেন যে আপু একটু বুঝায় বললে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হয়, এর জন্যই আমি কিন্তু সব বুঝায় বলছি।
অ্যাকচুয়ালি আপনার রাখার দায়িত্বটা আপনাদের, হুম বুঝতে পারছি। এটার ভিতরে আমাদের দুই তাকেরও হবে, হ্যাঁ এটা যেরকম আপনার তিন তাক দেখাইছি, এটা দুই তাকে আছে।
হ্যাঁ, দুই টাকারও হবে, তিন টাকা। আচ্ছা ভাইয়া, দুই টাকাটা তো অবশ্যই দাম কম হবে,
দুই তাকেরটা নিলে আপনার দুই হাজার টাকা দাম কমবে তিন তাকের থেকে, ঠিক আছে?
কমবে। আচ্ছা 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 আচ্ছা
জাস্ট এতটুকুই। এটা কিন্তু আপনার ইন্ডিয়ান ভার্সন, ঠিক আছে?
আচ্ছা,
যেটা দেখাচ্ছি ইন্ডিয়ান ভার্সন। এখন যেটা দেখাবো সেটা হলো চাইনিজ ভেরিয়েন্ট, ঠিক আছে?
চাইনিজ ভ্যারিয়েন্ট এটা, এটা দুই তাকের।
এটা হলো চাইনিজ ভেরিয়েন্ট ওয়াইলম্যাক্স এর, এটা দুই তাক, এটার ভিতরে সেম তিন তাকও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এটার প্রাইসও হচ্ছে,
এটা আমাদের দুই তাকের যেটা প্রাইস, এটা দুই তাকের প্রাইস আছে হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? সম্পূর্ণ থ্রি জিরো ফোর এরটা। আর যেটা তিন তাকের ওটা হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
থ্রি জিরো ফোর এর। এখন যেটা আমি দেখাবো, আপনি শুরু থেকে যেটা বলছিলেন যে এই কর্নারটা কি, এই কর্নারটা হলো এই যে এটা, এই যে দেখেন
কর্নারটা অনেক দরকার ঘরে, কিন্তু অনেক অনেকখানি অংশ কিন্তু দেখা যায় যে অপচয় থাকে, মানে ওটা ওয়েস্টেজ থাকে, মানে ওটা কোনো কাজেই লাগে না, কি করবো ভেবেই পায় না।
ওয়েস্টেজ থাকে, হুম না, এটা হলো আপনার একটা ম্যাজিক কর্নার।
তো সেই ক্ষেত্রে কর্নারে কিন্তু কর্নার একটা যদি লাগান তাহলে ঘরের সবগুলো গ্রোসারিজ ঘরের কোনায় সুন্দর করে গুছিয়ে রাখতে পারছেন, একদম হাঁড়ি পাতিল থেকে শুরু করে সব, বাহিরে কিচ্ছু আর ছড়িয়ে ছিটিয়ে থাকবে না।
এই যে হ্যাঁ, শুধু গ্রোসারি না, আপনার হাঁড়ি পাতিল সব কিছু না। এখন কর্নারটা আপনার পড়ে গেছে, হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা ভাইজান, এটার প্রাইস কত?
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ওইখান থেকে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
তো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এমআরপি প্রাইস থেকে আপনার থার্টি পার্সেন্ট আপনার ডিসকাউন্ট দেওয়া থাকবে, ঠিক আছে? এটা আমাদের তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে আপনার আরেকটা যেটা দেখাবো,
তো আমি এটা একটু দেখাচ্ছি। ওয়াও, এতক্ষণ নিচের গুলো দেখাইছি, এখন আবার উপরে কিভাবে কাজে লাগানো যায়।
এখন যেটা দেখাবো এটা হলো আপনার ধরেন নিচে সিঙ্ক, এখন উপরে এই সিঙ্কের উপরে যে পোর্শনটা থাকে এখানে আপনার ডিশ র্যাকটা আপনি সেট আপ করতে পারবেন, ঠিক আছে?
ওয়াও
এটার উপর আপনার প্লেট রাখতে পারবেন, নিচে আপনার বাটি টাটি রাখতে পারবেন, এবং এখানে সাথে একটা ট্রে দেওয়া আছে, ঠিক আছে? এই ট্রেটাও কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের থাকবে, ঠিক আছে?
ওয়াও, এটা তো ইচ্ছা করলে তো ভাই খাবারটা বড় সার্ভ করা যাবে, যে সুন্দর জিনিস।
আপনার ইচ্ছা, বাট এটা ট্রে সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আপনার পেয়ে যাবেন ইন্ডিয়ান ভার্সন এভরিডে ব্র্যান্ডের, ঠিক আছে? সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের ভিতরে, ঠিক আছে?
এটা হলো উপরের পোর্শন। তারপরে যেটা দেখাবো কোনটা, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস এই ভিতরে একটা,
হ্যাঁ, ওইখান থেকে আপনি ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে,
তারপরে যেটা দেখাবো এলিগেটের বাস্কেট।
ওয়াও, এটা কিন্তু আপনি নিচে থেকেই কিন্তু এটা অপারেট করতে পারবেন।
হ্যাঁ, ওটা যেরকম নামানো যাবে না, ওটা ফিক্সড ডিশ র্যাক। আর এটা হলো আপনার নামিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? টান দিবেন অটোমেটিক চলে আসবে।
কারণ কি এত উপরে উঠে বা আপনারা কিন্তু দেখা যায় চেয়ারের উপর দাঁড়িয়ে কাজ করা যায় না।
প্লেট রাখা কোনো কিছু রাখা সম্ভব না, ঠিক আছে? যার কারণে আপনার যখন যেটা প্রয়োজন আপনি জাস্ট দেখে,
আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, এটা সিস্টেমটা আমি একটু বলি। ধরেন আপনি সিঙ্কের পাশে এটা লাগাইছেন, হ্যাঁ, আপনি প্লেটটা ঝরা পর্যন্ত সিঙ্কের উপরে পানিটা ঝরে যাবে, পানিটা ঝরার পরে জাস্ট এটা টান দিয়ে আপনি উপরে উঠে রাখলেন, তাইলে কিন্তু আপনার পানিটা নিয়ে ঝরে গেল, আপনার আর কোনো ঝামেলা থাকলো না, টেনশন মুক্ত।
হ্যাঁ জাস্ট এখানে উঠে জাস্ট ছেড়ে দিবেন, এই যে টেনশন মুক্ত, ঠিক আছে?
হ্যাঁ,
এটার ভিতরে কিন্তু আমাদের তিনটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বাইশ ইঞ্চি পাবেন, ছাব্বিশ ইঞ্চি পাবেন, তিরিশ ইঞ্চি পাবেন। এবং এটার ব্র্যান্ডটা হলো ওয়াইল ম্যাক্সের।
অয়েল ম্যাক্সের প্রোডাক্ট।
হ্যাঁ, এটার ভিতরে আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন, two zero two, three zero four এবং ক্রোম ভার্সন।
আচ্ছা
এইটার ভিতরে আরেকটা দেখাবো বাইশ ইঞ্চি সেটআপেরই, এটা হলো আপনার মেশিন সহ। হ্যাঁ, এটা হলো আপনার মেশিন সহ, সেম কনফিগারেশন, সবকিছুই সেম, জাস্ট ওইটা মেশিন ছাড়া, এটা হলো আপনার মেশিন সহ, যার যেটা পছন্দ হয়, ঠিক আছে?
আচ্ছা
এটাকে আমরা সফট সফট ক্লোজার বলি আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সফট ক্লোজার,
জাস্ট ইজি ভাবে ছেড়ে দিবেন, নিচে চলে আসবে, যতটুকু দরকার আপনি হাইটটাকে কন্ট্রোল করে রেখে দিতে পারবেন, ঠিক আছে? এটার ভিতরেও, হ্যাঁ এটার ভিতরে আমাদের দুইটা সাইজ পেয়ে যাবেন, বাইশ ইঞ্চি পাবেন আর হলো তিরিশ ইঞ্চি সাইজের পেয়ে যাবেন, ঠিক আছে?
দারুণ একটা জিনিস, দারুণ একটা জিনিস। আচ্ছা
এই হলো টোটাল আমাদের মডুলার অ্যাক্সেসরিজ আইটেম। তারপরও আরো যদি কোনো আইটেম প্রয়োজন হয় অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেখানো নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে টোটাল অ্যাক্সেসরিজের একটা পিডিএফ ফাইল দিয়ে দিব, ওইখানে আমাদের প্রাইস দেওয়া থাকবে, ওই যে প্রাইস থাকবে ওইখান থেকে আপনার ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, আমি স্ক্রিনে তো অ্যাড্রেস দিয়ে দিয়েছি, ডিসক্রিপশনেও আমি অ্যাড্রেস দিয়ে দিয়েছি। আমি জাস্ট আপনাদেরকে এখানকার ভিজিটিং কার্ডটা শো করছি। আপনাদের চলে আসতে হবে Dhaka Panthapath Bashundhara city level six block D shop number বিয়াল্লিশ তেতাল্লিশ। তো আমি আপনাদেরকে ভিজিটিং কার্ডটা শো করে দিলাম, প্রোডাক্ট দেখিয়ে দিলাম। এখন আপনাদের পালা, আপনারা আসবেন, দেখবেন, কিনবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।